হামজা চৌধুরী নামছেন, শুনছেন শব্দটা নিশ্চয়ই শুনতে পেয়েছেন। হামজা চৌধুরী, আমি মাত্রই বলেছি যে হামজা চৌধুরী নামা মাত্রই সেই প্রকম্পিত শব্দ কিন্তু সবাইকে মোহিত করবে এবং বাংলাদেশ দলের যে টিম বাস, সেই টিম বাস থেকে একে একে নেমে আসছেন সকলেই। বাংলাদেশ দলের টিম বাস চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন টিম বাসের যে মূল ফটক, সেই ফটক কিন্তু এখন খোলা হবে এবং সেখান থেকে ফুটবলাররা নেমে আসবেন। হামজা চৌধুরী, shamit shome, zayan ahmed, কিউবা মিশেলদের জন্য অপেক্ষায় সকলে। আপনারা দেখতে পাচ্ছেন গণমাধ্যম কর্মীদের যে উপচে পড়া ভিড়, খুব স্বাভাবিকভাবেই এখানে ভক্তরাও আছেন, দর্শকও অনেকে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি সেই মহেন্দ্র খন কোচ দেখলাম, ক্যাবরেরাকে দেখলাম, আমরা দেখছি স্টাফের সদস্য একে একে নেমে আসছেন এবং সেখানে আমাদের ঠিক সামনে আমরা যেটা প্রথম থেকেই দেখানোর চেষ্টা করেছি হামজা চৌধুরীর যে বডিগার্ড, তিনিও এখানে আসছেন। নর্মালি লেস্টার সিটির ফুটবলারদের জন্য তিনি নিরাপত্তা দিয়ে থাকেন এবং আমরা দেখছি যে ফুটবলাররা একে একে নেমে আসছেন। শাদ আহমেদ থেকে শুরু করে তপু বার্মান একে একে নেমে আসছেন। jamal vuiya তিনি নেমে গেছেন, ক্যাপ্টেন একাদশে প্রথম থেকেই থাকার যে সম্ভাবনা আমরা দেখছি, একে একে নেমে আসছেন। কিউবা মিশেল নেমে আসলেন, আমরা zayan ahmed, সবাই একে একে নামছেন। নিশ্চয়ই সবার অপেক্ষাটা কিন্তু হামজার জন্য। হামজা চৌধুরী বাংলাদেশের সব থেকে বড় সুপারস্টার, এই মুহূর্তে সবাই হামজা হামজা করে মাঠে স্লোগান দিচ্ছেন। নিশ্চিত করেই হামজার অপেক্ষায় সবাই রয়েছেন। হামজা যখন মাঠে নামবেন সেই স্লোগান মাঠে প্রকম্পিত হবে। আমরা জানি লিওনেল মেসি যখন খেলেন হামজা চৌধুরী নামছেন, শুনছেন শব্দটা নিশ্চয়ই শুনতে পেয়েছেন। হামজা চৌধুরী, আমি মাত্রই বলেছি যে হামজা চৌধুরী নামা মাত্রই সেই প্রকম্পিত শব্দ কিন্তু সবাইকে মোহিত করবে এবং বাংলাদেশ দলের যে টিম বাস, সেই টিম বাস থেকে একে একে নেমে আসছেন সকলেই। বাংলাদেশ ভারত ম্যাচের যে মহারণ, সেই মহারণের উত্তাপ কতটা ছড়িয়েছে এবং নিরাপত্তা থেকে শুরু করে প্রশাসনের সর্বোচ্চ প্রোটেকশন সবকিছুই কিন্তু আছে। আমরা দেখছি প্রথমে ভারত দল প্রবেশ করেছিল, এরপরে বাংলাদেশ দল প্রবেশ করছে এবং ম্যাচের উন্মাদনার খুব সামনে আমরা। বাংলাদেশ ভারত ম্যাচের জন্য আমাদের যেই আগ্রহ, সেই আগ্রহ যে কতটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং একে একে ফুটবলাররা নেমে আসছেন, 23 সদস্যের সকলেই নেমে আসছেন। স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল আজকের ম্যাচে জিততে চাইবে। হামজারা এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে কোনো সিরিয়াস ম্যাচে জিততে পারেননি, সেই জয়ের আশায় কিন্তু সকলে থাকবেন। আমরা দেখলাম সবাই নেমে গেছেন, সকলে নেমে গেছেন। আমরা দেখছি এখানে গণমাধ্যম কর্মীদের অসংখ্য ভিড় আছে এবং গণমাধ্যম কর্মীরা তারা আপডেট দিচ্ছেন, তারা কথা বলছেন এবং বাংলাদেশ দল মাঠে প্রবেশ করেছে, ভারত মাঠে আগেই প্রবেশ করেছে এবং আপনারা এই আপডেটটা দেখছেন নিশ্চয়ই টিভির পর্দায় সবাই অপেক্ষায় আছেন। রাত ঠিক 8টা বাজবে এবং বাংলাদেশ দল মাঠে নামবে, মাঠে কিক অফ হবে এবং হামজা চৌধুরী আরো গোল করবেন, shamit shome গোল করবেন, কিউবা মিচেল গোল করবেন। সবাই মনে করছেন ভারতের বিপক্ষে বাংলাদেশ বড় ব্যবধানে জিতবে এবং আমরাও সেই প্রত্যাশা করছি। ঢাকা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।